নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মটর দিয়ে মাছের রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মটর কলাই নিয়ে নিয়েছি। এক বাটি মটর নিয়েছিলাম, সেটাকে জল দিয়ে সামান্য পরিমাণে পিষে নিয়েছি, সেটা দিয়ে দেবো এবারে একটা বড় বাটিতে। এবারে দিয়ে দিচ্ছি এখানে বেসন। যতটা মটর নিয়েছি ততটাই আমি বেসন দিচ্ছি। এক বাটি বেসন দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, জল কোনো প্রয়োজন হয়নি, 1-2 চামচ মতো জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবারে কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে বেসন দিয়ে যে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম সেটা এইভাবে হাতের সাহায্যে দিয়ে দেব। মাঝখানে একটু গর্ত করে নেব, যেহেতু কড়া গরম তাই হাতে হবে না। আমি একটা চামচ নিয়েছি, চামচের নিচের সাহায্যে এইভাবে একটু মাঝখানটা ফাঁক করে দেব। দেখুন মাছের পিসের মতো দেখাচ্ছে। এভাবে আরেকটাও আমি বানিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু এইভাবে বানানো হয়ে যাচ্ছে, একবারে মাছের পিস লাগছে। এবারে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নেব। ওই কড়াতে সামান্য পরিমাণে আরও সাদা তেল দিয়ে দিলাম। এবারে একটা বড় সাইজের আলুকে এইভাবে বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেতেই আমি আরও সামান্য পরিমাণে তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে ঝুড়ি ঝুড়ি করে কেটেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো তাতে জল। জলটা দিয়ে এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে ধনের গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলু আর জল সামান্য পরিমাণে দিয়ে আরও 5 মিনিট মতো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল।
এক বাটি জল দিয়েছি এখানে, যেহেতু আলুটা সিদ্ধ হবে। এবারে আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে আলুটা সিদ্ধ করে নেব। দেখুন আমার হয়ে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি যে ভেজে রাখা মাছ। সবগুলো দিকে আরও 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এবারে গ্যাসটা অফ করে দেব। হয়ে গিয়েছে আমার মাছ রান্না।